প্রিয় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে শেয়ার করতে চাই। সেটা হলো যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সরকার আর কি মানে বই দেওয়া নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যে হয়তো জানুয়ারি মাস লেগে যেতে পারে এই পুরা বইগুলো দিয়ে শেষ করতে। কিছু বই হয়তো আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাইছে। তো এখন এদিকে পড়ালেখাও শুরু হয়ে গেছে। তো এখন কিভাবে বই পাওয়া যায়, তো এই বিষয়ে একটা ভিডিও নিয়ে এসেছি। তো যেহেতু পড়ালেখা করতে হবে, পড়ালেখা বন্ধ করলে তো আমরা পিছিয়ে যাব, সেই জন্য অনলাইনে কিভাবে সরকার মানে বই দিয়েছে এবং অনলাইনে বইটা কিভাবে পাওয়া যাবে এ বিষয়ে আর কি ভিডিওটা দেখাবো আমি আপনাদেরকে। তো চলুন আমরা শুরু করা যাক। তো এখানে যদি এখানে আমাদের সার্চ বক্সে এই যে এনসিটিবি আছে, এই এনসিটিবি লিখে যদি আপনারা সার্চ দিবেন, এনসিটিবি এনসিটিবি লিখে সার্চ দিলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে লেখা আছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এটা এনসিটিবি। এখানে সমস্ত ধরনের বই আর কি অনলাইনে দেওয়া আছে। তো এখান থেকে আমরা কিভাবে বইটা ডাউনলোড করে নিব আর কি। তো এই এনসিটিবিতে যাব, যে এখানে আমি যদি এই ইন্টারফেসে যদি ক্লিক করি তাহলে এই যে এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে। তো এটাতে আমরা একটু ক্রস দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে যদি আমরা দেখি এখানে দেখেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, তো এটাকে একটু আমি বড় করে নিই। হ্যাঁ, তো দেখেন এখানে এখানে একটা নোটিশ বোর্ড আছে। তো নোটিশ বোর্ডে এখানে এই যে দেখেন দু হাজার যে শিক্ষাবর্ষ সকল পাঠ্যপুস্তকের তালিকা এখানে দেওয়া আছে। তো আমরা ওখানে গিয়েও পারবো। আর তাছাড়া আমরা যদি এখানে যে প্রথমে ওপেন যে আছে এই যে এই ইন্টারফেসগুলো যেখানে আছে, যেমন এনসিটিবি সম্পর্কে আছে, শিক্ষাক্রম আছে, পাঠ্যপুস্তক এখানে দেওয়া আছে, শিক্ষক সহায়িকা। তো সেদিকে আমরা যাব না, আমাদের দরকার হলো পাঠ্যপুস্তক বই যেহেতু আমাদের দরকার, তো আমরা বইয়ে যাব। এখানে পাঠ্যপুস্তকের এখানে ঘরে আমরা যদি আমাদের মাউসটা নিয়ে আসি তাহলে এরকম একটা ইন্টারফেস আর কি ওপেন হবে। তো এখানে দেখা আছে দেখেন নতুন বছরের পাঠ্যপুস্তক, এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের বই। তো এখানে আপনি পাবেন দু হাজার পঁচিশ, এটা দেওয়া হয়েছে নতুন শিক্ষাবর্ষে, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পাবেন। এরকম আপনি এই যে তেইশ চব্বিশ এরকম আরও পাবেন, তেইশ, হ্যাঁ বাইশ, একুশ। তো যেটা আপনার দরকার, আগের যদি কোনো বই দরকার হয় এখান থেকেও আপনি এই আর্কাইভ থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি আজকে দেখাবো যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, তো দু হাজার পঁচিশ যে শিক্ষাবর্ষে, তো এখানে আমি যদি ক্লিক করি তাহলে পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই যে দেখেন এই যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এখানে পাঠ্যপুস্তকের তালিকা। তো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের তালিকা, তো এখানে প্রাক প্রাথমিক আছে, প্রাথমিক স্তর আছে, মাধ্যমিক স্তর আছে, উচ্চ মাধ্যমিক স্তর আছে। তো যার যেটা দরকার এখানে ওয়ান থেকে একেবারে টেন পর্যন্ত বই দেওয়া আছে। তো যদি আমি প্রাক প্রাথমিকে যদি বা প্রাথমিক স্তরে যদি আমি এখানে যদি দিই তাহলে দেখেন এখানে প্রাথমিক স্তরের যে প্রথম দ্বিতীয় শ্রেণী থেকে একেবারে পঞ্চম শ্রেণীর মতো প্রাথমিক স্তরে দেওয়া আছে প্রাইমারির, এবং ইবতেদায়ী স্তরেরও বই দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো এখানে মাদ্রাসার যে ইবতেদায়ী স্তর সেটাও বই এখানে দেওয়া আছে। তো আমরা যদি এখন মাধ্যমিক স্তরে যাই তাহলে দেখতে পাবো মাধ্যমিক স্তরটা, এই যে দেখেন এখানে মাধ্যমিক স্তরে গেলে পরে যদি ক্লিক করবেন তাহলে পরে মাধ্যমিক স্তরে দেখবেন ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত এখানে বই দেওয়া আছে। তো এখানে দাখিল স্তরের যেটা মাদ্রাসার, আর এখানে কারিগরি স্তরের বই দেওয়া আছে। তো তারপরে যদি আমরা এখানে যদি তারপরে যে স্টেপটাতে ধরুন কি যে আমার এখানে নাইন টেনের একটা বই দরকার, তো আমরা যদি নাইন টেনে যদি আমরা যদি ক্লিক করি তাহলে পরে এখানে নাইন টেনে ক্লিক করলে পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখুন এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, এখানে বাংলা থেকে সব কিছু দেওয়া আছে, বিজ্ঞান, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এরকম মানে সায়েন্স, আর্টস সব কিছুর, কমার্স সব কিছুর বই দেওয়া আছে। তো এখানে যদি আমি একটা বই ডাউনলোড করতে চাই তাহলে পরে যদি আমি ধরেন কি যে এই যে যে সব বই দেওয়া আছে এখানে, আরবিও দেওয়া আছে এখানে, আরবিও দেওয়া আছে। তো আমি যদি একটা বাংলা বইটা যদি ডাউনলোড করতে চাই তাহলে দেখি বাংলা বইটা যদি এই যে ডাউনলোড অপশনে ক্লিক দিলাম, বাংলা এই যে বাংলা সাহিত্য এটা চলে এলো, বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী। এখানে এই যে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। এখানে এটা প্রথম প্রকাশ হয়েছিল দুই হাজার বারো, আর এটা পরিমার্জিত সংস্কার এটা হলো দু হাজার চব্বিশে এটা পরিমার্জন করে জাস্ট দেওয়া হয়েছে। জাস্ট আগের যে বারো হাজার দু হাজার বারোর যে শিক্ষাক্রম আছে সেটা সম্পর্কে, যে এখানে প্রত্যপ্রকার গল্প আছে, তারপরে ফুলের বিবাহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের লাইব্রেরি, প্রমোদ চৌধুরীর বই পড়া, এরকম অনেক কবিতা আছে, আবার গল্প আছে। এই জিনিসগুলো দেওয়া আছে। এই যে শুরু হয়ে গেল প্রত্যপ্রকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এইভাবে করে এই ইন্টারফেসটা যখন চলে আসবে তারপরে আপনি এইখানে এই যে এখানে একটা এই যে দেখেন এখানে ডাউনলোডের অপশান পাবেন। এই ডাউনলোডের এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে বইটা দেখেন আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনার এটা হলো আপনার, আর এই যে এই যে দেখেন এখানে আমার ডাউনলোড হতে চাচ্ছে, তো এই ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে গেলে আপনার এটা মেমোরিতে সেভ হয়ে যাবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো এভাবে করে আপনার মোবাইলে এবং এটা কম্পিউটারে একই সিস্টেমে এটা যে কোনো ব্রাউজার থেকেই আপনি করতে পারবেন। এই যে এখানে যদি আমরা এটাকে ওপেন করি, এই যে বাংলা, এটা যে কোনো এখান থেকে ওপেন করলেও একটাই পাবো আর কি। হ্যাঁ, এটা আমার কম্পিউটারে সেভ হয়ে গেছে। তো আপনারা মোবাইলে যদি করতে চান তো মোবাইলেও সেভাবে করতে পারেন। এই যে গুগল ক্রোম থেকে গিয়ে আপনারা জাস্ট আমি যে প্রসেসটা দেখালাম একই প্রসেস, কম্পিউটার এবং এই মোবাইলে একই প্রসেস। তো এইভাবে করেই আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত বইটা সেটা ডাউনলোড করতে পারবেন, সেটা ওয়ান থেকে টেন পর্যন্ত। তো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো আপডেট, হ্যাঁ, শিক্ষা সম্পর্কিত বা বই সম্পর্কিত যে কোনো আপডেট জানার জন্য আমার পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।